शेख इंजामुल भाई का कबूतर, ओरिजिनल अबलक कबूतर, बहुत अच्छा नस्ल वाले। আকাশ ভাই আপনার জন্য স্যালুট আকাশ ভাই। আর নরেন্দ্র স্যার আমাকে খুব হেল্প করছে। হচ্ছে আমার সেই নরেন্দ্র স্যারের পায়রা, যে নরেন্দ্র স্যারের বার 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 পায়রাগুলো চুরি হওয়ার পরে আমার বাপ 10,000 টাকা দিয়েছে যে এই পয়সাটা দিয়ে তুই আবার। ये है आकाश भाई का कबूतर है। आकाश भाई आपका बहुत बहुत धन्यवाद। आपको वीडियो বলতে চুরি হয়েছে হয়েছে, আমার কিছু পুরোনো জেনারেশন চলে গেছে, যার জন্য আজও মন কাঁদে। বাড়ির পুরোনো জেনারেশন একটাই রেখে গেছে, যার কারণে একেই মেন উদ্দেশ্য বলেই এখন চলবো আগে বাড়বো। আপনাদের যে ভালোবাসা আমাদেরকে দিয়েছেন যেন সারা জীবন বজায় থাকে।
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Pigeonsloverrj। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন আপনাদের অনেকের কমেন্ট আর অনেকের একটা মানে চিন্তা ভাবনা ছিল যে বাপ্পাদা এখন কোথায়, বা বাপ্পাদার পায়রা চুরি হয়ে যাওয়ার পর বাপ্পাদা কী হালে আছে না আছে। অনেকেই মানে কবুতর প্রেমী অনেকটাই মানে আপনারা দুঃখ প্রকাশ করেছেন ভিডিওতে, অনেকেই বলেছেন যে যে ঘটনাটা ঘটেছে একদম খুবই খারাপ ঘটনা। তো আজকে সেই বাপ্পাদার মুখে বাপ্পাদা সেই পায়রা চুরি হয়ে যাওয়ার পরে কী অবস্থায় এখন আছে সেটা আজকে মানে প্রপারলি ভিডিওর মধ্যে তুলে ধরবো। একটা কবুতর প্রেমী কখনোই কবুতর ছাড়তে পারে না, এটা একটা হিংস দিয়ে দিলাম। পায়রা অবশ্যই এনেছে, কথা বলবো সেই বাপ্পাদার সাথে। পায়রা আবার তুলছে, পায়রা আপনাদের দেখানোর জন্য আবার তুলেছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওতে। অবশ্যই এই ভিডিওটা উপকারী ভিডিও হবে, কারণ আগের ভিডিও করতে আসার দিনে যেটা অধুরা থেকেছিল, যেটা অধুরা রেখে দিয়েছিলাম, সেই অধুরাটা আজকে এই ভিডিওতে পূরণ করবো আপনাদের জন্য প্রথম দিন এসেই। তো চলুন বাপ্পার সাথে কথা বলি, কীরকম কী পায়রা এনেছে, কোথার দিয়ে এনেছে সেটা তুলে ধরবো। নতুনভাবে কী করে শুরু করেছে, সবাইকে উদ্বুদ্ধ করার মতন কিছু উত্তর আপনার সামনে তুলে ধরবো। যারা চ্যানেল নতুন থাকবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা একটু অল করে রাখবেন, কারণ এরকম ভিডিও, এরকম ধরনের পায়রা প্রেমী দাদার ভিডিও রেগুলার পেতে গেলে বা দেখতে গেলে বা মোটিভেট হতে গেলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু পাশে থাকতে হবে। তো চলুন কথা বলি সেই বাপ্পাদার সাথে, আপনাদের পরিচিত মুখ বা পরিচিত কবুতর প্রেমী বা আপনাদের পরিচিত ফ্রেন্ড, আসুন কথা বলি। তো এই যে আপনাদের অনেকের পায়রা প্রেমী দাদাদের ভক্তির মানুষ বাপ্পাদা, কেমন আছেন বলুন?
ভালো আছি, নমস্কার আমার সমস্ত চ্যানেলের সাবস্ক্রাইবার ভাইদের সালামু আলাইকুম। আমি তো চুরি হওয়ার পরে পায়রার জগতে ভাবছিলাম যে উঠে যাব, কিন্তু আমার যা লফট বানানো তাতে মন চাইছিল না যে উঠে যায়। আর একজন পায়রা প্রেমী ভাই কি করে পায়রা ছাড়া থাকতে পারে, এটা সম্ভব না।
একদম।
যে চুরির 4টে বাচ্চা রেখে গেছিলো, ওই বাচ্চাগুলো মানুষ করেছি। আর কিছু আন্ধ্রা থেকে, হ্যাঁ মঙ্গলগিরি থেকে কিছু পায়রা কালেকশন করেছি, কিছু বিশাখাপত্তনমের পায়রা আছে। এবারে কিছু আমার নিজের জন্য যে সেল পারপাস এরম পায়রা আপাতত আমি নিয়ে আসিনি, আমার নিজের জন্য কিছু ব্রিডিং পেয়ার নিয়ে এসেছি, সেই পেয়ারগুলো আপনাদেরকে শখ করাবো। আর বাইরের থেকে যে নতুন পেয়ার আসলে, পেয়ার এনেই তো আমরা জোড়া বসাতে পারি না, ওকে রেডি করতে হয়, ভিটামিন করতে হয়, ডিভর্মিং করতে হয়। তা আজকে সেই ডিভর্মিংয়ের ডেট আছে, কিভাবে পায়রাকে ডিভর্মিং করতে হয় সেই প্রসেসটা আপনাদেরকে সামনে ওপেন দেখিয়ে দেবো। রাজ ভিডিও করবে, আপনারা দেখে নেবেন। যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাকে কল করে নেবে।
ওকে,
যদি আমি ব্যস্ত থাকি, কল রিসিভ না করতে পারি, আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠাবে, আমি তার রিপ্লাই দিয়ে দেবো।
তো মোটামুটি অনেকদিন পরেই তো
হ্যাঁ, অনেকদিন পরে। আমি তো ভেবেই নিয়েছিলাম যে আর পায়রা করবো না, কিন্তু আমার যা লফট বানানো আছে, খালি লফটের সামনে এসে রেগুলার খারাপ লাগে, যার কারণে আবার নতুন করে পায়রা নিয়ে আসতে হলো।
খারাপ লাগে। ও
কিন্তু যে এই ক্ষতি করেছে সে তো সুখী থাকবে না কোনোদিনই, এ তো স্বাভাবিক কথা।
একদম। তো সেই দুর্ঘটনার পরে ফিরে আসা মানে একটা
হ্যাঁ, সেই দুর্ঘটনা পরে আজ এক মাস, একদম এক মাস পরে আবার সব ঘরে পায়রা নিয়ে এসেছি।
একদম যাক,
অনেকে এর ভিতরে আনার পরেও দিয়েছি, অনেককে পায়রা দিয়েছি, বলে দাদা দিতে হবে, আপনার হাতের বাছাই করা পায়রা দিতে হবে।
একদমই,
হ্যাঁ, আর সত্যি কথা বলতে এবারে যা আমাকে হেল্প করেছে আন্ধ্রাতে আকাশ ভাই, আপনার জন্য স্যালুট আকাশ ভাই। আর নরেন্দ্র স্যার আমাকে খুব হেল্প করেছে, নরেন্দ্র স্যার। হ্যাঁ, এর ভিতরে আমাকে প্রচুর লোক হেল্প করেছে। জয়দীপ দা, অশোকনগরের জয়দীপ দা আমার সঙ্গে ফোনে কথা বলে দাদা আমাকে প্রচুর হেল্প করেছে। তা ওদের জন্য আমার তরফ থেকে নমস্কার। দাদারা ভালো থাকবেন। আপনারা যদি আমার ভিডিও দেখেন, কেন আবার এই চুরির পরে এই মানুষটাকে হেল্প করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মানে পাশে থেকে একদমই।
পাশে থেকে ওরা চুরি হয়ে গেছে আন্ধ্রাতে, ওরা শুনেছে জানে, ডাইরেক্ট আনোয়ার ভাই ওটা বিজয়বাড়া ওয়ান টান, আকাশ ভাই ঘুন্তুর, আর নরেন্দ্র কোহলি মঙ্গলগিরি, এই তিন জাত থেকে আমি যথেষ্ট সিম্পাতি পেয়েছি।
ও
পায়রা দিয়েছে, ভালো জেনারেশন দিয়েছে, আবার বলেছে আগে বাড়ো, যা হয়েছে হয়েছে, আগে বাড়ো, হাম লোগ হে আপকে পিছে মে। তোরা কিছু ভালো নাসালের পুরনো লাইনের কিছু কবুতর আমাকে দিয়েছে, আমি দেখাবো আপনাদেরকে। পায়রা দেখলেই তুমি বুঝতে পারবে যে সত্যি কোয়ালিটি আছে।
ওকে, যাক। তো একটুখানি আরেকটা কথা বলি, অনেক নতুন দর্শক তো ভিডিওতে আসে, সেক্ষেত্রে হালকাভাবে একটু অ্যাড্রেসটা আর নাম্বারটা।
অনেক নতুন কাস্টমার আসলে আমার স্ক্রিনে নাম্বার থাকবে 7890322622। আর যে যেখান থেকে যদি আসতে চাও সেখান থেকে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে বারাসাতগামী লোকাল ট্রেন ধরতে হবে, বারাসাতে নামতে হবে, বারাসাত থেকে টোটো ধরে জগদিঘাটা কাজীপাড়া আসতে হবে। তাতে যদি কোনো সমস্যা হয় আমাকে ফোন করতে পারে, আমি ফোনেই অধিকাংশ কাস্টমারকে ডেকে নিই। আর অল ইন্ডিয়া ডেলিভারি আছে, পায়রা যদি কেউ আমার থেকে নেয় অল ইন্ডিয়া ডেলিভারি আছে।
এখন তো সেই পসিবিলিটিটা নেই যে সেল করার মতন নাকি?
সেল করার মতো কিছু ভিডিও সামনের সপ্তাহে রাখবো, এই সপ্তাহতে আর সেলের ভিডিও রাখবো না রাজ। আমার নিজের কিছু কালেকশন, নিজের পার্সোনাল কিছু কালেকশন দেখাবো।
ও
আর ডিভার্মিং এর কোর্সটা আজকে কমপ্লিট দেখাবো, কেন এই মুহূর্তে পায়রা চুরি হওয়ার পরে অনেকে অসুস্থতার কারণ নিয়ে আমাকে ফোন করে, দাদা আমার পায়রা খাচ্ছে না, দাদা আমার পায়রার হাড্ডি শুকিয়ে যাচ্ছে, দাদা আমার পায়রার ব্রিড এই হচ্ছে। হ্যাঁ, তো এগুলো সবই হয় ডিভার্মিং এর কারণে। আর আজকে সেই মেন ডিভার্মিংটা আপনাদেরকে সিম্পল পজিশনে দেখিয়ে দেবো, যে কেউ করতে পারবে, বাড়িতে করতে পারবে।
জি, ওকে,
কেন এই ডিভার্মিং এর কোর্স যদি বড় কোনো গুরুর কাছে ফোন করে জিজ্ঞেস করো, টাকা লাগবে বলবো না, হেন এইসব তেন, মানে কেউ শেখাবে না এইসব জিনিস।
একদম
তা আমরা সত্যি কথা বলতে এই সামান্য কিছু পায়রা নিয়ে নাড়াচাড়া করি, আমাদের বলতে অসুবিধা হবে না, আমাদের কোনো ক্ষতিও হবে না।
ক্ষতি হবে না,
ডিভার্মিং এর কোর্সটা যদি আমরা বলি আর সেই লোকটা যদি সঠিকভাবে মেনটেন করে, ডিভার্মিং 100% সঠিক। আর আমি ডিভার্মিং করে যে কৃমিটা বার হবে সেটা আপনি ভিডিওয় দেখিয়ে দেবেন, আপডেট করে দেবে।
আপলোড করে দেওয়া হবে, মানে কি রেজাল্ট হচ্ছে সেটাও ভিডিওর মধ্যে থাকবে,
সেটাও কি মেডিসিন ইউজ করব তার নামটা বলে দেবো, কতটা ml পানিতে কতটা দিতে হবে, সব আমি প্র্যাকটিক্যালে দেখিয়ে বলে আমি করিয়ে দেখিয়ে দেবো।
সব প্র্যাকটিক্যাল।
যদি কোনো দাদা সমস্যা হয় স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ফোন করে নেবে।
যাক, তো যাক, এটা তো হলো। আর এমনিও তো এই যে এই মোটিভেট ভিডিওটা আমি করছি, এটা করার কিন্তু সেই সময় কিন্তু প্ল্যানিং ছিল, কিন্তু সেই দিন এসে এই দুর্ঘটনা ফেসটা করতে হয়েছে।
হ্যাঁ, তোমার সঙ্গে কথা হয়েছিল রাত বৃহস্পতিবার রাত্রে যে রাত আমার বাড়িতে শুক্রবার ভিডিও করতে হবে সকালে 10টার দিকে, কিন্তু বৃহস্পতিবার রাত 12টা মানে শুক্রবার পড়ে গেছে, সেই রাত্রে 2টো থেকে 4টের ভিতরে আমার বাড়িতে প্রচুর পায়রা চুরি হয়ে গেছে।
হ্যাঁ,
আর সত্যি কথা বলতে চুরি হয়েছে হয়েছে, আমার কিছু পুরোনো জেনারেশন চলে গেছে, যার জন্য আজও মন কাঁদে, মানে ও জেনারেশন পাবো কিনা শিওর না, এখন নসিবে থাকলে চলে আসবে। আর চুরি হবার পরে আমি কিছুটা রাজ বুঝতে পেরেছি যে আমাদের প্রচুর লোক ভালোবাসে, তোমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে। কেন চুরির ভিডিও দেখে আমার কাছে ফোন এসছে নেই নেই করে 5000 ফোন এসছে, দাদা আমি খুব দুঃখিত দাদা, এই ধরনের ঘটনা আপনার সাথে ঘটে গেল, মানে এই ধরনের ঘটনা কেউ করতে পারে না, মানুষ এরম ছোট হতে পারে, মানে এত কল এসছে, কমেন্ট এসছে, আপনাদের যে ভালোবাসা আমাদেরকে দিয়েছেন যেন সারা জীবন বজায় থাকে, এটাই চাই।
একদমই একদম একদম একদমই। মানে এই উঠে আসার পিছনে কিন্তু এই যে ক্যামেরার পিছনে যারা আছে।
হ্যাঁ, একটাই কারণ, কেন আমি ভেবেছিলাম চুরির পরে আর আসবো না এই জগতে, কিন্তু এই জগতের লোকগুলো আমার কাছে এত ফোন করে, তখন ভাবলাম যে কিছু হয়তো আমার ভিতরে আছে, যার কারণে লোক আমাকে ফোন করে, সবার কাছেই করে, কিন্তু আমি দেখলাম যেন বেশি আমার কাছে 5000 কল এসছে এক মাসের ভিতরে।
একদম একদমই।
কল লিস্ট আমি চেক করালে দেখিয়ে দিতে পারবো আমার মোবাইলে, এক মাসে 5000 কল এসছে।
<chuckles> আর সবাই কিন্তু বলছে আবার ভাবে ভুলে গিয়ে নতুন ভাবে শুরু করো,
বলে দাদা, একজনা এমনও বলেছে যে দাদা আপনার পায়রা তো আমার বাড়ি 6 ঘন্টা উঠছে, আপনি ওই জেনারেশন আমার থেকে নিয়ে যান, আবার নতুন করে শুরু করেন।
নিয়ে যান
ওই দাদার কথা শুনে আমার খুব ভালো লেগেছে। ছেলেটার বাড়ি রাজারহাট।
রাজারহাটে।
হ্যাঁ, আমার স্টার কালাঙ্ক ওনার বাড়িতে দেওয়া আছে, 16,000 টাকা জোড়ায় বিক্রি করেছিলাম।
হ্যাঁ,
উনি বলছে, বলে দাদা আপনাকে পয়সা দিতে হবে না, আপনি নিয়ে যান, জেনারেশন বানান, তারপরে আবার আমাকে আমার পায়রা দিয়ে দেবেন। মানে কিছু লোক এইভাবে বলেছে, অনেকেই বলেছে মুর্শিদাবাদ থেকে যে বাপ্পা ভাই তুমি কিছু কবুতর আমাদের থেকে নিয়ে আবার নতুন করে শুরু করো। ওরাও অনেক কৃষ্ণনগরের ভালোবাসা অবশ্যই পায়, বহরমপুর, মুর্শিদাবাদ, সত্যি কথা খুবই ভালোবাসা পায় ওদের থেকে।
যাক, মানে বাপ্পাদা উঠে আসার পিছনে কিন্তু এই যে আপনি ভিডিও ক্যামেরা ফোনে দেখছেন,
যে ব্যবসার পারপাসে আমি এসছি ফেরত তা না, আমার টেন্ডেন্সি আর ব্যবসা নেই।
একদম
সবাই জানে বাপ্পাদার পায়রা ভালো পায়রা, বাড়ির পায়রা ভালো ওড়ে। আমি কোনো টুর্নামেন্ট খেলি না, কিন্তু নর্মালে 7 ঘন্টা পায়রা ওড়াই।
একদম
ভালো করে বলি শোনো, আমি কোনো টুর্নামেন্ট খেলি না, কিন্তু নর্মালে 7 ঘন্টা পায়রা ওড়াই। তা সেক্ষেত্রে সবাই জানে যে বাপ্পাদার বাড়ি কম বেশি ভালো পায়রা পাওয়া যায়, যার কারণে সত্যি কথা বলতে এত কল আসার কারণে রাজ আমি আবার নতুন করে ফেরত এসেছি, নইলে ফেরত আসার কোনো আমার দরকার নাই।
একদম। মানে এই যে আপনি ভিডিও দেখছেন,
আর সর্বপ্রথম আর একটা জিনিস বলি, যাদের বাবা মা বেঁচে আছে সারা জীবন বাবা মাকে ভালোবাসো, কেন বাবা মার উপরে কোনো জিনিস নেই, আর ওনাদের আশীর্বাদ ছাড়া কিছুই হয় না।
একদমই
এই কথাটা আমার বলার কারণ হলো এই, আমার চুরি হওয়ার পরে আমার আব্বা মা খুব হেল্প করেছে আমাকে, আমার পাশে ছিল। হ্যাঁ, আমি কাঁদছিলাম, আমাকে আশ্রয় দিয়েছে, বলে কাঁদিস না, নতুন করে শুরু হবে।
একদমই একদমই।
আমার যে বাবা ছোটবেলাতে মানুষ করেছে, পায়রাগুলো চুরি হওয়ার পরে আমার বাপ 10,000 টাকা দিয়েছে যে এই পয়সাটা দিয়ে তুই আবার উপর।
<chuckles> নতুনভাবে শুরু হলো।
হ্যাঁ, যে কারোর বাপ কোনো ছেলেকে, এত বড় ছেলেকে 10,000 টাকা পায়রার জন্য দিচ্ছে, এটা আমি খুব গর্বিত এরম বাবা মা পাওয়ার জন্য।
এরম বাবা মা পাওয়া যায়।
তা সবাইকে বলছি, বাবা মা এখনো যাদের বেঁচে আছে বাবা মার সাথে থাকো, বাবা মার আশীর্বাদের সাথে থাকো। এটাই। পায়রা তো সারা জীবন হবে।
একদম।
এই তো এত লাখ টাকার পায়রা চুরি হয়ে গেছে, মন ভেঙেছে, আমার তো হাল ভাঙিনি।
একদমই।
হ্যাঁ, জাল ছিঁড়ে গেছে, তাই বলে আমি জাল ফেলা তো ভুলিনি।
<chuckles> একদম, একদম।
সিম্পল জিনিস। অনেকে বলছে দাদা আপনি ওই জিনিস আর পারবেন না। কেন পারবো না? পায়রা তো একটা জাল ছিঁড়ে গেছে, যেতেই পারে, কিন্তু ফেলা তো ভুলিনি। ফের নতুন জাল কিনে ফেলবো, সমস্যা কি আছে?
হ্যাঁ। একদমই।
এই হচ্ছে ব্যাপার, কেউ হাল ছাড়বেন না।
একদম।
আর আপনারা অনেকেই এখন পায়রার বিজনেস ঠকানোর ব্যাপারটা সবাই সতর্ক থাকবে, কেন সবাই চায় যে ওখান থেকে এনে দু পয়সা লাভ করবো, ওটাও ব্যবসা। হ্যাঁ, কিন্তু যে নেবে সে একটু দেখে নিক, হ্যাঁ, যার কাছ থেকে নেবে সে লোকটা যেন সঠিক হয়, তারা যেন অরিজিনাল আন্ধ্রা থেকেই ক্যারি করে। কেন এখন এরম লোক কিছু দেখতে পাচ্ছি যে পায়রা এখানে ওখান থেকে এনে আর বলছে আন্ধ্রা পায়রা।
ক্যারি করে।
এই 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 সমস্যাগুলো যেন না হয়, এই সমস্যাগুলো যেন না হয়।
একদমই। কারণ এখন
আন্ধ্রা পায়রা কিছু চেনার কোয়ালিটি থাকে, যদি কেউ না চিনতে পারে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি সেটা বলে দেবো, সেটাও বলে দেবো যে এটা আন্ধ্রা কি আন্ধ্রা না।
সেটাও বলে দেওয়া হবে। যে আমার কাছে ফিউচারে
আর পায়রা দেখে তো সবসময় ডিসাইড করা যায় না যে কে আন্ধ্রা কি আন্ধ্রা না, লোকটাকে ডিসাইড করতে হবে যে লোকটা সঠিক কিনা বা লোকটা আন্ধ্রাতে লিঙ্ক আছে কিনা।
<chuckles> লিঙ্ক আছে কিনা, একদমই।
আমাকে কেউ বলুক যে এক্ষুনি নরেন্দ্র কোহলির সাথে কথা বলো, আমি অন ক্যামেরায় কথা বলবো।
<chuckles>
বলছি আমার ফোনটা নিয়ে অন ক্যামেরায় নরেন্দ্র স্যারের সাথে আমি কথা বলবো, আকাশ পুকুরির সাথেও কথা বলবো, কোনো সমস্যা নেই। এরম ছেলের কাছ থেকে নাও যারা ডাইরেক্টলি আন্ধ্রাতে করে, একটা না গোটা 50টা 60টা নিয়ে আসে, 40টা নিয়ে আসে।
একদম। একদম।
আমরা ওই দুটো একটা এনে দুটো একটা বিক্রি করি না। এই চুরি হবার পরেও 1,33,000 টাকার পায়রা এসছে, চুরি হবার পরেও।
আচ্ছা।
আমি পায়রা দেখাবো, দেখালে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি জিনিস।
আর এখন তো লক অনেক মডিফাই হয়েছে।
এখন লফট অনেক মডিফাই হয়েছে, আমি নিজের থেকেও আপডেট হয়েছি।
একদম।
হ্যাঁ, পায়রাকে আজকে ডিভার্মিং করাবো, ডিভার্মিং করানোর পরে 3 দিন রেস্টে থাকবে, তারপরে 1 মাস খুব সুন্দর ভালো ভিটামিনযুক্ত খাবার খাওয়াবো। খাবারে থাকবে গম, খাবারে থাকবে বাজরা, খাবারে থাকবে ছোলা, খাবারে থাকবে তরকা ডাল, মসুর ডাল, মুগ ডাল, হ্যাঁ, তারপর সয়াবিন দানা, এগুলো ভিটামিনযুক্ত খাবার।
<chuckles>
আর খাবারগুলো মিনিমাম যেন 6 ঘন্টা ভেজে পানিতে, ওই ভেজানো খাবার খাওয়ালে পায়রা সুস্থ সবল থাকবে। সবাইকেই বলি খাবারের দিকটা পায়রার একটু চিন্তা ভাবনা করবেন, খাবার যদি সঠিক হয় পায়রা অসুস্থ হবে না।
ওকে। তো মোটামুটি এখন যে নতুনভাবে শুরু হচ্ছে, এখন কত পিস অ্যাপ্রক্স আছে এখন, মানে কতদিন আনা হয়েছে মোটামুটি তাও?
অ্যাপ্রক্স আমি 40 পিস মতো নিয়ে আসি। আমি পায়রা চুরি হবার ঠিক 15 দিন পর থেকে পায়রা আনা শুরু করেছি।
আনা শুরু হয়েছে।
কেন পায়রা না দেখে আমার ঘুম হয় না, আমার খাওয়াও হয় না।
একদম, একটা পায়রা প্রেমীর কিন্তু এই একটা প্রবলেম থাকবেই।
হ্যাঁ, আর যে ছোট্ট ছোট্ট বাচ্চা রেখে গেল তাদেরকে আমি এত বড় বড় করেছি, বাচ্চাগুলো দেখাবো একদম কেমন কেমন খুব মেহনতের ফলে বাচ্চাগুলো বেঁচেছে।
যাক, খুবই ভালো।
তার ভিতরে অরিজিনাল লাম্বাড়ি রেগদারের দুটো বাচ্চা ছিল, আর দুখানা তোমার ওটা ট্যাডির বাচ্চা ছিল।
যাক।
আমার বাড়িতে একজোড়া ট্যাডি ছিল, যেহেতু ওড়ানো ছিল বলে ওই ট্যাডিগুলো বেচিনি, ট্যাডি আমার শখ না, এনেছিলাম ব্যবসার পারপাসে, কিন্তু ওই ওড়ান দেখে ওই পায়রাগুলো শখ এসে গেল।
ও
নর্মালি 7 ঘন্টা ট্যাডি ওড়া মুখের কথা, সেই জোড়াটাও নিয়ে চলে গেছে।
একদম।
ওর দুটো বাচ্চা আছে, দেখিয়ে দেবো।
ওকে, আমি দেখা।
আমি যে স্যারের কাছ থেকে পায়রা নিয়ে এসেছি, এ হচ্ছে আমাদের আকাশ ভাই,
ও
আকাশ পুকুরি, যে আন্ধ্রাতে থাকে।
ও ও একদম একদম এসছে।
দেখতে পাচ্ছ মোবাইলে এসছে, মোবাইলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, এমনি সবাই তো চিনবে।
এটা হচ্ছে আকাশ ভাই। আর সত্যি কথা বলতে আকাশ ভাই যথেষ্ট হেল্প করেছে। আমাদের নরেন্দ্র কোহলি স্যার, উনি সত্যি খুব সিনসিয়ারিটি লোক, খুব ভালো লোক, আমাকে প্রচুর হেল্প করেছে নরেন্দ্র স্যার।
ও
কিছু জেনারেশন এমন দিয়েছে নরেন্দ্র স্যার जो बोला है যে कबूतर नॉर्मली आपका 8 घंटा उड़ेगा, নর্মালি 8 ঘন্টা কবুতর উড়েগা।
একদমই, মানে এই মানুষ একদম নিঃস্বার্থভাবে কিন্তু।
নিঃস্বার্থ, এই মানুষ কোনো ব্যবসায় নেই, এই মানুষের বাড়িতে টোটাল 40 পিস পায়রা, খুব বাছাই করে আমাকে দিয়েছে দুজোড়া।
ও
আমি বললাম যে আমার বাড়িতে স্যার এরকম চুরি হয়ে গেছে, তা স্যার বললো ঠিক আছে আপনাকে দুজোড়া পায়রা দিই। তা ওনার পায়রাগুলো অবশ্যই শখ করাবো, চলো রাজ ওনার পায়রা কিছু দেখিয়ে দিই।
একদম, মানে আপনাদের ফিরে আসার পিছনে যদি সবচেয়ে বেশি ফ্যামিলির পরে কেউ হয়ে থাকে এই দুই দাদা কিন্তু অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আরেকজন আছে, সেটা হচ্ছে আনোয়ার ভাই। ও তো দীর্ঘ দীর্ঘ আমার সাথে সম্পর্ক, আনোয়ার ভাই গত 10 বছরের সম্পর্ক।
আনোয়ার।
আমি 2013 সাল থেকে আনোয়ারের সাথে পায়রার জন্য রিলেশনে আছি।
ও যাক, ও যাক, আরও তো বললেন।
হ্যাঁ, তা সত্যি এরা তিনজনও খুবই ভালো, আমাকে প্রচুর হেল্প করেছে।
আর এই সাইডে জয়দীপ দাও আছে, আরও অনেক ফ্রেন্ড আছে।
জয়দীপ দা আমাকে ফোন কলে প্রচুর হেল্প করেছে, আমাকে মানে স্টাফ নিতে বললে এইভাবে এইভাবে। হ্যাঁ, জয়দীপ দাও খুব ভালো লোক, খুব ভালো লোক, ভদ্রলোক।
ওকে ওকে, ঠিক আছে, চল পায়রাগুলো দেখায় আসো।
তো চলো পায়রাগুলো আজকে একটু দেখি।
তো আপনারা সবাই জানেন এটা বাপ্পাদার মেন ব্রিডিং লফট।
এটা মেন বিডিং লফট, চুরি হওয়ার পরে এই শোকেসটা এর ভিতরে ঢুকিয়েছি।
ও
আর আমি কিছু জোড়া নরেন্দ্র স্যারের আছে, হ্যাঁ, কিছু জোড়া আকাশ ভাইয়ের আছে, কিছু জোড়া আনোয়ার ভাইয়ের আছে। যে আবার সেসব পুরোনো নাসাল ফেরত আনতে গেলে আমাকে আবার ওদের পায়ে হাতে করে সব নিয়ে আসতে হয়েছে। আমি রেডি করে নিয়েছি, আপনাদেরকে জোড়াগুলো জাস্ট একটু দেখিয়ে দেবো।
আর ওনাদেরও কিন্তু এইগুলো বেস্ট জেনারেশন, যেগুলো আপনাকে ছাড়া দেওয়া যায় না।
হ্যাঁ, বেস্ট জেনারেশন, ওরা অ্যাকচুয়ালি কারোর দেয় না সত্যি কথা বলতে।
আর আপনি সব
না না না, ও খুব দীর্ঘ সম্পর্ক তো, যার কারণে ওরা দিয়েছে,
হারিয়েছেন বলেই কিন্তু পেয়েছেন এইগুলো, না হলে পেতেন না।
নইলে পেতাম না। আমি কিছু জোড়া আপনাদের সামনে শখ করিয়ে দেবো, আপনারা দেখে নেন।
আসুন
এই হচ্ছে মাদি,
দেখুন,
এটা হচ্ছে নরেন্দ্র কোহলি স্যারের পায়রা, মঙ্গলগিরি।
এটা মঙ্গলগিরি থেকে আনা।
হ্যাঁ, নরেন্দ্র স্যারের পায়রা আছে।
ও দেখুন,
স্যার আপনাকে যথেষ্ট ধন্যবাদ স্যার, আমাকে এত সুন্দর জেনারেশন, এত সুন্দর ব্রিড देने के लिए आपको बहुत बहुत शुक्रिया था सर।
ওকে,
और नरेंद्र सर खाली बोला है जो तुम्हारा कबूतर चोरी हो गया इसीलिए दे रहा है।
মানে এগুলো টাকার বিনিময়ে কিন্তু একদম হবে না, শুধু আপনার এত বড় ক্ষতি হয়েছে বলে।
না না না, একদমই হবে না। আর পায়রার নরেন্দ্র স্যার বলছে जो जो देखना ही कबूतर होता है वो उड़ेगा नहीं, और जो उड़ने वाला नस्ल है उसको देखने में अच्छा नहीं है।
হ্যাঁ, মানে দেখতে ভালো লাগলেও এক খেল আছে।
হ্যাঁ, খেল আছে এর ভিতরে। পায়রা কুরুশে আছে, যার কারণে এখনো জোড়া বাঁধিনি, কিন্তু ক্যামেরার সামনে জোড়াগুলো জাস্ট একটু দেখিয়ে দিচ্ছে।
ওকে, একটু আপনার বাড়িতে একটু বাপ্পাদা, আপনার বাড়িতে এসছে অনেকে ভাববে হয়তো সেলের জন্য, আজকে এই মুহূর্তে কি সেলের জন্য হয়?
এই মুহূর্তে কোনো সেলের ভিডিও আমি দিচ্ছি না। যদি সেলের কারোর পায়রা লাগে আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করুক। নেক্সটে আমার পায়রা আসছে, আসলে তার থেকে ভালো, অবশ্যই ভালো, যে আসছে বলে বিক্রির জন্য কোনো রকম তা না, পায়রা বেচবো না তাও ভালো, পায়রা দাম দিয়ে কিনতে হবে, সঠিক জিনিস তুলে দেবো, ঠকবে না মানুষ, এতটুকু বলতে পারি, পায়রা মানুষ ঠকবে না একদম।
একদম এটা ইন ফিউচার হবে।
কেন ভবিষ্যতে আমারও ভালো হবে।
ফোন নাম্বার আছে?
আমি যদি কাউকে ভালো পায়রা দিই, ও ওকে ফোন নাম্বার দেবো, ওকে ফোন নাম্বার দেবে, আমার টেন্ডেন্সি বাড়বে।
একদম
আমি যদি কমের পায়রা যাতায় পায়রা দিই, আমার টেন্ডেন্সি কমে যাবে। তা সেক্ষেত্রে ব্যবসা করবো না, ভালো জিনিস ভালো দাম দিয়ে নিতে হবে।
একদম ওকে,
আমি আন্ধ্রা ছাড়া এখানে হয়তো 1000 টাকা বেশি নিই, অন ক্যামেরায় বলছি।
একদম
এতগুলো পয়সা ইনভেস্ট করে, এত হেডেক নিয়ে, এত জেনারেশন বাছাই করে ভালো পায়রা নিয়ে 1000 টাকা বেশি, এত সিম্পল জিনিস।
একদম।
হ্যাঁ,
আর তার উপরে নানা রকম গ্যারান্টি প্রোভাইড।
একদম গ্যারান্টি প্রোভাইড। যে ডিম পাচ্ছে না, পায়রা উঠছে না দাদা, চেঞ্জের ব্যাপার, সে সব থাকে আমার পায়রার ভিতরে।
ও
ডিম না পারলেও চেঞ্জ করে দেয়, পায়রা না উঠলেও চেঞ্জ করে দেয়।
ওকে, দেখুন মানে মেল ফিমেলের অ্যাগ্রেসিভ দেখুন কতটা।
আর পায়রা খালি এগ্রেসি দেখো দাদা,
দেখুন এই একটা পেয়ার দেখাচ্ছে, এটা কি পেয়ার আছে দাদা?
এটা আন্ধ্রা লাম্বাড়ি আছে।
এটা কোন দাদার কাছ থেকে নিয়েছেন?
এই মাদি এক পিস যে মাদি রেখে গেছিল না, তোমার বললাম চোর রেখে চলে গেছে, হ্যাঁ হ্যাঁ, এটা সেই মাদিটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই ছিল। ও যাক,
এটা সেই মাদি। আর নটটা আমি শখ করিয়ে দেবো, নটটাও খুব দারুণ নট, একটু লাইটে না ধরলে রাত বুঝতে পারবে না।
ওকে।
চলো পায়রাগুলোকে একটু হাতে ধরে আমি দেখিয়ে দেই।
আগে আপনি এক কাজ করুন, পুরো প্রপারলি সবকটা হয়ে যায়, তারপর এক এক জোড়া একটু দেখিয়ে দেবো ওখানে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা এই জোড়াটা দেখে নাও।
দেখুন এই একটা জোড়া যাচ্ছে, এই একটা জোড়া দেখুন, এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া। দেখুন জোড়াগুলো দেখুন প্রপারলি, এই দেখুন সব একদম পুরো একদম লুক দেখুন, পুরো অ্যাগ্রেসিভ লুক।
আর প্রতিটা পায়রা একদম রেডি আছে, খালি কুরুসে আছে, এই মুহূর্তে জোড়া বাঁধছি না।
ওকে, আর আজকে তো ডিওয়ার্মিং করানো হবে
প্রতিটা জোড়া দেখে নাও। আজকে ডিভার্মিং করাবো।
দেখুন। ওকে, আর প্রথমে এই জোড়াটা দেখাচ্ছে তার কারণ আছে ফিমেলটার ব্যাপারে বলুন।
আমার বাড়ির পুরনো জেনারেশনে একটাই রেখে গেছে, যার কারণে একেই মেন উদ্দেশ্য বলেই এখন চলবো, আগে বাড়বো। কেন পরের পায়রা দেওয়া, ওদের মুখের কথা পায়রা নেওয়া কি হবে না হবে জানা নেই, কিন্তু এর বিষয়ে তো সবই জানা আছে।
যা একদমই।
হ্যাঁ, এর বিষয়ে তো সবই জানা আছে, যার কারণে এটাই আগে দেখাবো।
দেখুন এটা কি পেয়ার ছিল একটু বলেন।
এটা অরিজিনাল লাম্বাড়ি পেয়ার আছে।
দেখুন লাম্বাড়ি পেয়ার আছে, ফিমেলটা দেখাই। এই যে ফিমেলের কোয়ালিটি দেখুন, দেখুন এই যে মেলটা দেখুন, মেলের ওপর অনেকটাই ভক্তি আছে দেখুন।
বাহ, দেখুন ওকে, বেশি দেখানোর দরকার নেই।
ওকে,
এটা প্রথম পিয়ার ছিল যেগুলো দাদার ঘরের, এখন ঘরে রাখাই হবে
এখন বর্তমানে ঘরের। এই হচ্ছে আমার সেই নরেন্দ্র স্যারের পায়রা, যে নরেন্দ্র স্যারের বারবার বারবার বারবারই নাম করি, যতই নাম করবো কম হবে। নরেন্দ্র স্যার এমনই একটা স্যার, যতবার বলবো ততই কম হবে। এই সেই পায়রা নর্মাল 8 ঘন্টা উড়বে, খালি ওনার মুখের কথাই তা না, ওনার সাথে আমার এরমভাবে চুক্তিবদ্ধ পায়রা, যে পায়রা যদি 8 ঘন্টা না ওড়ে ওনার পায়রা ওনাকে ফেরত দিতে হবে।
নর্মালি। আর
তাহলে একটা লোকের পায়রা যদি 8 ঘন্টা না ওড়ে গর্বের সাথে কি করে বলে, বুঝতে পারা?
দেখ কি করেই বল। আর নিজের বাড়ির নাসাল দিচ্ছে, এসব কিন্তু টাকার বিনিময়েও হয় না,
হ্যাঁ, ওনার বাড়িতে বেশি পায়রা নেই, উনি বিক্রি করে না।
করে না।
জাস্ট আমার চুরি হয়ে গেল, আমি দুঃখটা জানালাম। স্যার খুবই ভালো, স্যার খুবই ভালো, নরেন্দ্র স্যার খুব আচ্ছা আদমি আছে।
এটা মেল ছিল চটিয়ালের উপরে। বেশি আপনাদের দেখাচ্ছি না, কারণ ফুললি ভিডিও অন্য পারপাসের উপরে। জাস্ট নতুনভাবে শখ করছে, কী কী পায়রা এনেছে, কী কী নতুন নাসাল তুলে ধরেছে
আমি সেই নাসালগুলো নিজের ব্রিড পারপাস এনে রাখা, ব্যবসার পারপাস না। যদি কোনো দাদা লাগে আমার নাম্বারে ডাইরেক্ট কল করে, নেক্সট উইকে আসছে আমার পায়রা, তা থেকে কিছু ফুলশিরা কালেকশন অবশ্যই আপনাদেরকে দেবো।
করতে পারে। চলুন পরবর্তী।
আর এবারের ভিডিওতে একটু কালশিরা কমই করবো, আন্ধ্রা কালশিরা। আন্ধ্রা কালশিরার ওড়ান তেমন ভালো হয় না, হয়তো দেখনাই ভালো হয়, কিন্তু ওড়ানটা তেমন হয় না কালশিরা।
হ্যাঁ ওকে,
আমি ওড়ান। ये है आकाश भाई का कबूतर है। आकाश भाई आपका बहुत बहुत धन्यवाद, आपको वीडियो कॉल किया था, आप गाड़ी चला रहे थे इसीलिए आपसे बात नहीं हो सका। आपका एक प्यार हम दिखा रहा है ऑन कैमरा में, बहुत अच्छा कबूतर हमको दिया है आकाश भाई, बहुत अच्छा कबूतर दिया है।
বাহ। আর আকাশদা ভিডিও নিজেও কেউ করেছে, করে আপলোড।
হ্যাঁ হ্যাঁ, আকাশ আমার 22 পিস পায়রার ভিডিও নিজে করে নিজের ইউটিউবে ছেড়েছে।
যাক ওকে, তো সেদিক দিয়ে অনেকটাই ধন্যবাদ সে দাদাকেও, আর সমস্ত,
অবশ্যই চুরি হয়ে যাওয়ার পরে আমাকে হেল্প করার জন্য ওদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর তাছাড়া আপনাদেরকেও যারা ফোনে দেখছেন ক্যামেরা বন্দি সবাইকেই কিন্তু অবশ্যই
আমার মেন ফলোয়ার, আমার সাপোর্ট হচ্ছেই ফলোয়ার।
একদম
কেন আমার ফলোয়ার আমাকে এত ভালোবাসে আমার জানা ছিল না।
বেশ
চুরি হয়ে যাওয়ার পরে 5000 ফোন কল, যে অ্যাটেন্ড করতেই মাথা খারাপ। অনেকে কাঁদছে ফোনে যে দাদা আপনার এত বড় ক্ষতি মেনে নেওয়া যাচ্ছে না।
একদমই। চলো ওকে, পরবর্তী পিয়ার।
আর এই পায়রাটা আছে, এটা হচ্ছে বিজয়বাড়া আনোয়ার ভাইয়ের পায়রা। আনোয়ার ভাই সালাম আলাইকুম। ये है अनवर भाई का कबूतर, बहुत अच्छा कबूतर है, बहुत अच्छा कबूतर है। और एक प्यार इसका भी दिखाएंगे, इंजामुल, शेख इंजामुल, वो बहुत छोटा आदमी है मगर बहुत अच्छा आदमी है, मेरा दोस्त के तरह रहता है इंजामुल, उसका भी कबूतर दिखाएंगे। इंजामुल, अनवर भाई, ये लोग बहुत अच्छा है, अच्छा अच्छा कबूतर दे रहा है।
তো এইসবের বাচ্চা যদি কেউ চায়
হ্যাঁ বাচ্চা অবশ্যই তো আমি করাবো, প্রথম ওড়াবো আমার নিজের ওড়ানোর জন্য, আমি নিজে ওড়ানোর জন্য করব, উড়িয়ে রেজাল্ট ভালো হবে তবে কাস্টমারকে দেবো।
শীতের পরে পেতে পারবে তো মোটামুটি শীত ধরে রাখা যায় বা নতুন বছরের শুরুতে।
হ্যাঁ হ্যাঁ, শীতে বাচ্চা পেয়ে যাবে, নতুন বছরের শুরুতে ইনশাল্লাহ আল্লাহ যদি চাই পেয়ে যাবে।
ওকে চলুন পরবর্তী পেয়ার।
शेख इंजामुल भाई का कबूतर, ओरिजिनल अबलक कबूतर, बहुत अच्छा नस्ल वाला कबूतर।
ওয়াও, হেভি লাগছে মোটামুটি।
হ্যাঁ, कबूतर दिखने में बहुत अच्छा लग रहा है ना?
তো ওখানেও কি আবলুক বলে পরিচিত না?
হ্যাঁ, আবলাক, আবলাক, ও লোক আবলুক বলে, আমরা আবলুক বলি, ও লোক আবলাক বলে।
ও,
<laughs> একটু ডিফারেন্স, আবলুক আর আবলাক।
তো এটা তো আপনার কাছে নতুন কালেকশন নাকি?
হ্যাঁ, no, new collection, new collection, তাও আমার পছন্দের কালেকশন। আগাগোড়ায় আবলুক করার খুবই শখ ছিল, সেইভাবে কোনোদিন আবলুক পাইনি।
একদমই।
এবারে যে আবলুকটা পেয়েছি একদম ডিফারেন্স, যার কারণে আর ছাড়িনি, সুযোগে নিয়ে নিয়েছি।
ওকে, পরবর্তী পেয়ার।
শোনো, ভালো পায়রা দেবে আন্ধ্রাতে, ওরা ভালো নাম পাবে, ভালো জিনিস না দিলে নাম পাবে না। নেক্সট বার তাদের কাছ থেকে নেবো না, তারা যদি জেনারেশন খারাপ জেনারেশন দেয়, তাদের থেকে পায়রা নেবো না।
হ্যাঁ, আর এটা তো আপনার ঘরে রাখার জন্য, তাহলে আরও ভালো তো অবশ্যই দিতে হয়।
রাখার জন্য অবশ্যই অবশ্যই, যখন ভালো পয়সা দেবো ভালো জিনিস পাবোই। অনেকে বলে দাদা 6000 টাকার ভিতরে আমাকে একজোড়া ফুল ছিঁড়া দাও না, 6000 টাকার ভিতরে আসে না এত সুন্দর ফুল ছিঁড়া। এত সুন্দর বলে কথা নেই যে সুন্দর বলেই দাম বেশি তা না, পায়রাগুলো ওড়ানোর দিকেও আছে, আর ওড়ানো পায়রা সবসময় দাম দিয়ে নিতে হয়।
দেখুন, এটা ফুলশিরা পেয়ার নাকি?
একদম অরিজিনাল বাঁধানো ফুল ছিঁড়া।
এটা কার ঘরের দিয়ে এনেছেন বল?
এটা আনোয়ারের ঘরের পায়রা আছে।
ও দেখুন, একটু এটা আইসটা একটু দেখিয়ে দিই, আইস করে একটু শখ করে নিন। এটা মা দিত নাকি দাদা?
হ্যাঁ, এটা মাদি, এটা নর। আর বারবার যে আকাশ ভাই, আনোয়ার ভাই, নরেন্দ্র ভাই, এদের যে কথা বলছি, হ্যাঁ, এরা সত্যিই ভালো মানুষ, কিন্তু সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবে। এটা ওদের উদ্দেশ্যেই বলছি, এটা কোনো কাস্টমারের উদ্দেশ্যে না। কেন ওনারাও হয়তো ভিডিও দেখবে যে আমার কেউ একজন বলেছে ডাইরেক্ট।
<laughs>
তোমরাও ভালো জিনিস দেওয়ার চেষ্টা করো, তবে আমাদের বেঙ্গলে নাম হবে, নইলে কিন্তু হবে না।
একদমই, একদমই ঠিক।
হ্যাঁ, ভালো জিনিস না দিলে তোমাদেরকেও আমরা বয়কট করে দেবো।
আর ম্যাক্সিমাম কিন্তু আন্ধ্রা থেকে বেঙ্গলে সবচেয়ে বেশি কাস্টমার হয়।
সবচেয়ে বেশি কাস্টমার এখন কলকাতার লোক সবচেয়ে বেশি পায়রা নিয়ে আসছে, কিন্তু সবাইকেই বারণ করি দেখে ভালো জিনিস নিয়ে আসো, হুপাপ নিয়ে এসো না, ফেঁসে যাওয়ার চান্স আছে।
একদমই, এগুলো কিন্তু অনেক কম লোকেই বলে।
আমি ডাইরেক্ট বলে দিচ্ছি তো, আকাশ ভাই, নরেন্দ্র স্যার, আনোয়ার স্যার, সবকে স্যার বলেই বলছি, যদি ভালো জিনিস না দাও তোমাদের মালও বয়কট করে আমরা খালি কলকাতার মাল করবো।
<laughs> ওকে ওকে, ঠিক আছে, ওকে, পরবর্তী পেয়ার।
এটা আমি বাংলায় বলছি। ওকে, কেন আমি অন ক্যামেরায় বলছি, পয়সা দিয়ে মাল আনবো, খারাপ মাল থোড়ি না আনবো। আর তোমরা যদি খারাপ মাল দাও দ্বিতীয়বার যাবো নাকি তোমার দোকানে?
হ্যাঁ একদমই।
যে কোনো জিনিস
চলুন পরবর্তী পেয়ার। একটা পেয়ার দেখাচ্ছিলাম।
একদম আলাদা জিনিস আছে, একদম আলাদা জিনিস, যে জিনিসের কি বলবো খুঁজে পাওয়া মুশকিল আছে। এ নরেন্দ্র স্যারের পায়রা।
ওকে, ঠিক আছে, চলো।
ওকে।
তো আপনাদের এই ভিডিওতে বাপ্পাদা যে বাড়ির পায়রাগুলো এনেছিল বা যেই দাদা থ্রু থেকে বা আপনাদের ধন্যবাদ দেওয়ার জন্য এই ভিডিওটা করেছি। পরবর্তীতে আপনাদের ওপরে আপনাদের জন্য এত ফোন কল এসেছে, আর আপনাদের শুক্রিয়া আদায় করার জন্য এই একটা অপশান ছিল, আপনাদের কিছু একটা উপকার করুক, সেই জন্য পরবর্তী ভিডিওতে আপনার ডিওয়ার্মিং কোর্সের নিয়ে পুরো প্র্যাকটিক্যাল, পুরো A to Z, মানে 1 ml জল যদি পায়রাতে লাগে সেইটুকু পুরো দেবো এই রোদ্দুরের মধ্যে। আর আমার জন্য লেট হয়ে গেছে, করতে গেলে অনেকটা মর্নিংয়ে করতে হয়। তো চলুন সেই ভিডিওটা পরবর্তী পর্বে আসছে, অবশ্যই দেখবেন। আর কেমন লাগছে না লাগছে আপনাদের ধন্যবাদ বরাবরই কিন্তু দিতে হয়। Thank you সবাইকে। এইভাবে এই দাদাদের বা সমস্ত দাদাদের যেগুলো বিপদ পড়ে উঠে এসছে আপনাদের জন্যই। Thank you, ভালো থাকবেন আপনারা সবাই, সবাই সুস্থ থাকবেন। কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, জানাবেন। চলুন টাটা।